আজকে প্রথমে দেখাবো আনন্দ নাড়ু। এই আনন্দ নাড়ু আমাদের সমস্ত আনন্দ উৎসবে এই আনন্দ নাড়ু বানানো হয়। প্রথমে তিলটাকে একটু ভেজে নিলাম, তারপর চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, তারপর তার উপরে তিল দিয়ে তাতে একটু নুন আর একটু গুড় দিয়ে একটু নারকোল দিলাম, সব রকম দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবং মাখাটা একটু টাইট টাইট করে মাখতে হবে, একদম যেন পাতলা না হয়। তো ভালো করে মেখে নিয়ে আর তাতে একটুখানি দলা পাকিয়ে নেবো, গোল গোল করে বেশ সুন্দর করে দলা পাকিয়ে নেবো। দলা পাকিয়ে নিয়ে এবার ছাঁকা তেলে এগুলোকে ভাজবো, তাহলেই তৈরি হয়ে যাবে আনন্দ নাড়ু। এই আনন্দ নাড়ু সবার ঘরে তৈরি হয় না, কিন্তু এত সুন্দর খেতে লাগে, যদি এতে একটু খাবার সোডাও দিয়ে দেওয়া হয় তাহলে বেশ নরম হয়। যেহেতু চাল গুঁড়ির জিনিসটা, সেই জন্যে অল্প একটু খাবার সোডা দিয়ে দিলে খারাপ হবে না। তবে খাবার সোডা আর নুনের পরিমাণটা ঠিকঠাকভাবে দিতে হবে, না হলে নোনতা হয়ে যেতে পারে। তো দেখুন আনন্দ নাড়ু তৈরি হয়ে গেছে। আর এবারে আমি দেখাবো তিল এবং বাদাম দিয়ে তৈরি আরেকটি নাড়ু। বাদামটাকে ভালো করে ভেজে নিয়েছি, একদম শুকনো খোলা, তাতে তেল দেবো না। আর বাদামটা ভাজা হয়ে যাবার পর সেই খোলাতেই দিয়ে দেবো একটু তিল। তিলটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর বাদামটা ভালো করে একটা দিয়ে আমি থেঁতো করে নিচ্ছি। বাদামের খোলাগুলো ঝরিয়ে দিয়ে শুধু সাদা অংশটা নিয়ে নেবো। এরপর গুড়টাকে ফুটতে দেবো। গুড়টা বেশ ভালো ঘন ঘন হয়ে এলে তাতে বাদাম এবং তিল মিশ্রিত করে বেশ ভালোভাবে অনেকক্ষণ ধরে নাড়তে থাকবো। আর অল্প একটু নুন দিয়ে দেবো। ভালো করে দেখুন খুব গরম হয়ে যায়, তেতেও যায়, হাত ফাত পুড়ে যায়, একটু সাবধানে করতে হবে। তো যাই হোক, এইভাবে এগুলোকে করে নিয়েছি। দেখুন বেশ সুন্দর খেতে হয়, মচমচে। বাদাম এবং তিলের পাটালি বিক্রি হয় বাজারে, সেটা আমরা দেখেছি, কিন্তু নাড়ু হিসাবে দেখুন এত সুন্দর খেতে লাগে। আপনারা ঝটপট তৈরি করে ফেলুন। এই দুটো নাড়ুই কিন্তু খুব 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 সুন্দর টেস্টি খেতে। আর আপনারা কমেন্ট করে জানান যে আপনাদেরগুলো কেমন হলো। তো আজকের মতো টাটা।